এই মুহূর্তে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতা এনসিপির এই মুহূর্তে জাতীয় নেতা সার্জিস আবার এখন যে বক্তব্য অনেকগুলা মানে রাজনীতিবিদদের চরিত্র বোঝা আসলেই কষ্টকর আহ তো যাই হোক এই মুহূর্তে সার্জিসদের সাথে মানে এনসিপির সাথে খুব ভালো কেমিস্ট্রি আছে জামাত ইসলামের একই বক্তব্য দুই টাইমে দুই দলের মুখ দিয়ে আসে আমরা মোটামুটি দেখতে পাই যে একই সুতায় গাতে আবার এনসিপি যদি কোনো আন্দোলনকে সফল করতে হয় তাহলে জামাতের সেখানে গিয়া সাপোর্ট করা লাগে এবার সেই জামাতি এনসিপি নেতা সার্জিস কিন্তু খেয়ে দিবে ভিডিও টাইটেল অনেকে বলছেন নাই আর পুরো নিউজ দেখলে বুঝবেন যে এটা কোন খাওয়া একবার ওই খাওয়া না মানে সার্জিসের আগামী দিনের স্বপ্ন সবচেয়ে কাঙ্ক্ষিত যে জিনিসটা সেইটাকে খেয়ে দিবে জামাত যদি এখানে নতুন কোনো নেগোসিয়েশন না আসে কথা বলছি ভোটের মাঠে খেয়ে দেওয়ার কথা আপনারা সকলেই জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি এখন পর্যন্ত বলছে অংশ নিবে না কিন্তু ফাইনালি নিবে আপনি রাজনীতি থেকে যদি নির্বাচন বয়কট করেন তাহলে আপনাকে মাঠ থেকে হারাই যাইতে হবে আর প্রেস সচিব তিনি বলছেন এমন কোন শক্তি নাই নির্বাচনকে বাধা দিবে বা প্রতিহত করবে তার মানে নির্বাচন হবে এবং ফাইনালি দেখবেন এই সার্জিসটা কোন দলের সাথে জোট বাইদা হোক যেমনি হোক নির্বাচনে যাচ্ছে জোট বাইদা গেলে বাইচা যাবে আর যদি একা একা লড়াই করতে চায় জামাত গিলা ফেলবে সার্জিসটা আসুন দেখে কিভাবে আপনার পঞ্চগড় এক আসন খুবই ত্রিমুখী লড়াইয়ের একটা সংঘর্ষের আভাস পাওয়া যাচ্ছে কারণ এই আসনটিতে ইতিমধ্যে প্রার্থী চূড়ান্ত করে দিয়েছে জামায়াত ইসলামী তবে এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা মানে বিএনপি ওইখানে কোনো প্রার্থী চূড়ান্ত করেনি তবে ওই আসনে বেশ কয়েকজন বাঘা ভাগা ক্যান্ডিডেট আছে বিএনপির এর পাশাপাশি ওই আসন থেকে আপনার জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জি সালম তিনি প্রার্থী হতে যাচ্ছেন ইতিমধ্যে দলীয় নেতাকর্মীদের নিয়ে সভা সমাবেশ ছাড়াও উঠান বৈঠক নির্বাচনী কার্যক্রম অনেক কিছু তিনি শুরু করেছেন আর জাতীয় সংসদের সাব স্পিকার ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির আগামী নির্বাচনে এ আসনে প্রার্থী হচ্ছেন এটা প্রায় নিশ্চিত এটা সম্ভবত জামাত ইসলাম থেকে আগে ভাগেই তারা প্রার্থী চূড়ান্ত করেছে তারা করছে হচ্ছে আপনার দলের জেলা যিনি আমির আছেন মাওলানা ইকবাল হুসাইন জামাতের একক প্রার্থী এখানে আর জুলাই অভ্যুত্থানের পর থেকে মোটামুটি মাঠ তারা ভালোই গুছাইছে কেন্দ্রীয় মহাসমাবেশ সহ বেশ কিছু সভা সমাবেশ তারা এখানে করেছে সাংগঠনিক কর্মকাণ্ড এই মুহূর্তে সেখানে পিছিয়ে নেই তবে সার্জিসের যে মাছ আপনার পঞ্চগড় এক আসনে বিশ্লেষকরা বলছেন বিএনপির একটা ভোট এলাকা জামাতের জনবান্ধব রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসছে সেই এলাকাতেই এবং জুলাই বিপ্লবের অংশজন হিসাবে সার্জিসালো মোট এই তিনটা শক্তি একসাথে লড়াই করবে এই পঞ্চগড় এটা কেন বললাম জামাতের একটা নীতি আছে মানে এই নীতি নাই জামাতের একটা নীতি আছে একটা দায়িত্ব বিহাজাল ইমাম একই আসন থেকে বিদ্রোহী প্রার্থী জামাত না তবে আমাদের বিএনপি আওয়ামী লীগের মধ্যে এটা আছে দল দিছে রহিম রে হম তো মনে করলেন যে শুক্কুরের চিন্তা হয়েছে ভাই আমি কি রহিম থেকে কম নেতা আমার দল দেয় না তো কি হয়েছে নি এলাকার মানুষটা আসি মানুষ একটু চাটা খায় হালকা টাকা টাকা পায়ুকুর দ্বারা ভোট তো একটাই বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মীরা আছি আমরা দলীয়গত ভাবে এলাকাতে মার্কাটার কার সময় ভাইজেদিকে আমরাই দিকে এরকম একটা গ্রুপ আছে তো ওই গ্রুপ থেকে শুক্কুর একটা ভোট খাইয়েছে ধরেন বিএনপি অথবা আওয়ামী লীগের আর একটা ভোট পাইছে মার্কা এর মাঝখানে চলে গুটিবাজি তো সবকিছু মিলাইয়া এই জায়গাতে আইসা ফাইনালে যেটা আমরা বুঝতে পারছি যে অন্য দলগুলোর ভোট ভাগাভাগি হয় কিন্তু জামাতের হয় না আর বাকি আছে এনসিপি তো সবকিছু মিলে এই আসনটাতে জামাত জয়ী হবে এটা আমার একটা ধারণা কারণ জামাতের ওইখানে সবকিছু যথেষ্ট স্ট্রং সার্জিস নতুন ভোট পাবে না তা না বাট জামাতের সামনে টিকবে না ভালো থাকুন আসসালাম আলাইকুম